আব্দুর রহমান জামিকে মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন রে বাজান। আব্দুর রহমান জামি মদিনার দিকে তাকিয়ে রয়েছেন আর ডাক দিয়া কয়, ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? বলেন, ও মায়ার প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? বলেন, ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া। আব্দুর রহমান জমিনের মধ্যে পড়ে রয়েছেন। রাত্র যখন গভীর, বাদশাহ ঘুমের ঘরে চলে গেলেন। ঘুমের ভিতরে আমার নবী আবারও বাদশার ঘরে হাজির হয়ে গেলেন। জোরে কন না আল্লাহু আকবার।
এ জোরে কন আল্লাহু আকবার। জোরে কন ইয়া রাসূলুল্লাহ। নবী আসার ক্ষমতা আছে না নাই?
আমার নবী বাদশার ঘরের মধ্যে হাজির হয়ে গেলেন আর ডাক দিয়া দিয়ে কইলেন, বাদশাহ, আমি তো আব্দুর রহমান জামিকে আমার দরবারে আসতে নিষেধ করছিলাম, আমার আব্দুর রহমানের গায়ে কেন হাত তুলছো?
বাদশারে ধমক
আমার আব্দুর রহমানের গায়ের মধ্যে কেন তুমি আঘাত করছো? এই খবর কিন্তু নবীর দরবারে আছে না নাই? আব্দুর রহমানরে কেন মারলি রে বাদশাহ? কেন আব্দুর রহমানের গায়ের মধ্যে হাত তুললি? আমারে জবাবটা দিয়ে দে। বাদশা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতবার নিষেধ করার পরেও আব্দুর রহমান আপনি নবীর রওজা শরীফে যাইতে চান, শেষবার আমি অতিষ্ঠ হইয়া আব্দুর রহমানের গায়ের মধ্যে আঘাত করলাম। আমার নবী ডাক দিয়া বললেন, এই রে বাদশাহ, শুইনা যা, শুইনা যা, আমি কেন আব্দুর রহমান জামিরে আমি নবীর রওজা শরীফে আসতে নিষেধ করেছিলাম, তুমি কি জানোনি? বাদশা ডাক দিয়া কয়, হুজুর, কেন নিষেধ করলেন এই বিষয় তো জানলাম না। জোরে কি মারহাবা কইতেন না? আমার নবী কয়, বাদশাহ, ও বাদশাহ, কেন নিষেধ করছি জানোস নি রে বাদশাহ? আব্দুর রহমান জামিরে যেই দিন আমি নবী স্বপ্ন দেখাইলাম, আয় আয়, আমি নবীর রওজা শরীফ জিয়ারত করতে আয়। আব্দুর রহমান আমি নবীর শানে একটা প্রেমের কবিতা লেখছে।
কি লেখছে? কথা কন না, কথা কন না, কি লেখছে? একটা প্রেমের কবিতা লেখছে, একটা প্রেমের কবিতা লেখছে, এমন প্রেমের কবিতা লেখছে রে, এই রে বাদশা শুইনা যা, আমি কেন আব্দুর রহমানকে আমি নবীর রওজা শরীফ আসতে নিষেধ করেছি জানোস নি? আব্দুর রহমান জামি এমন একটা দিল, এমন একটা এশক নিয়া আমি নবীর দরবারে আসতে চাইছে রে। আর একটা কবিতা লেখছে আমি নবীর শানে, আব্দুর রহমান জামিরে এই জন্যই তো আসতে নিষেধ করছিলাম, কারণ আব্দুর রহমান জামি যদি আমি নবীর রওজা শরীফের সামনে আইসা এই কবিতা পাঠ করতো রে, আল্লাহু আকবার কন্যা, যদি আব্দুর রহমান এই প্রেমের কবিতা আমি নবীর রওজা শরীফের সামনে আইসা পাঠ করতো রে, আমি নবীর উপর ওয়াজিব হইয়া যাইত, শরীয়তের আইন ভঙ্গ করে দিয়ে
রওজা শরীফ থেকে সশরীরে বের হইয়া আব্দুর রহমানকে যাইয়া নেওয়া আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যাইত। আল্লাহু আকবার।
এই জন্যই তো তার না করেছিলাম। জোরে কি ইয়া রাসূলুল্লাহ বলতেন না? জোরে কি আল্লাহু আকবার বলতেন না? কেন না করছে এবার বুঝছেন? হ্যাঁ, নবী কয়, আইস না, আইস না, আশেক রে, যে দিল তৈরি করছস, এই দিল নিয়ে আইলে আমি নবী রওজা শরীফে থাকতে পারতাম। আহা, কারণ আপনি সৌদি আরব যাইবেন, সৌদি যাইতে টাকা লাগে না রে পাগলা।
বাংলাদেশের মধ্যে এমন অনেক আশেক আছে
যারা এশারের নামাজ পড়ে এই বাংলায়, ফজর পড়ে মদিনায়। আসেনিও? ওটা কামেল পীর হওয়া লাগে। কি পীর?
ও কামেল মোকামেল আমার বাবা মাওলানা,
আরে এক নজর দেখলে যারে দিলের জ্বালা থাকে না। জবান খুলে কোন আল্লাহু আকবার। এইবার আমি আর বেশি দূরে যাব না, শানে আউলিয়ার কয়েকটি কথা বলে কিয়াম করে মিলাদ পড়ে মুনাজাত দিয়ে দিব। জবান খুলে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আর শান আয়ো, আল্লাহুম্মা। কি হবে, হারিসাল কি সাড়া নাই ও? খালি ঠান্ডা পানি দিয়ে দিছি।
মাদিনা বিনা শাফি মুহাম্মদ,
আল্লাহুম্মা জবান খুলে কোন আল্লাহু আকবার। এইবার আসেন, আমি দ্বিতীয় আমার আয়াতের দিকে চলে যাই। দ্বিতীয় আয়াত হইল, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জবান খুলে কোন আল্লাহু আকবার। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াতটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি, জানি নিও? কেউ জানি কই আবার আসেন কি লিগেও? সমস্যা আছে নিও কোনো? এই দিকে একটু অল্প একটু কথা বলি, আপনারা কি বিরক্ত হইতেছেন বাজান? আপনারা হয়তো মনে মনে কইতাছেন, হুজুর আমরা তাড়াতাড়ি ছাড়েন, আমরা তবরটা লেবাই যাই, ঠিক নিও? ওই এক মাহফিলের ভিতরে বিলে কি তবর কি দেয়া লাগতো নিও? হ্যাঁ, ওই ভাই সাহেবের তবরটা দিয়ে লানছে, ভাই সাহেব বাইর হইয়া থাকবো, ভাবি মনে মিস কল দিছে আরি, তাড়াতাড়ি আয় বলে কি ভাই বেশি করছেন নিও? তো মনে হয় যে হেতি হেতি বুঝিনি কোনটি মোবাইলে মোবাইলে, হ্যাঁ মোবাইলের পাল্লাই হইরা যুবক ফুলাবানের যৌবন শেষ। আর একটা আছে, এটা কি জানি কয়টা রে টানো বলে, এই যে ব্যান, কি ব্যান, ব্যান্টেন না ব্যানসন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, টানতে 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 সাবা সুবা কয়দিন পর ভাঙ্গা। আসেনিও আসেনিও? এক লোক হুজুরের ডাক দেখ, হুজুর আজকে জুমার সাবজেক্ট আলোচনা করলেন, জান্নাতে গেলে নাকি সব পাওয়া যায়। কি পাওয়া যায়? কথা কন না কেন, কি আপনারা যা করেন এটা কইেন, হুম high yes no very good, যা করেন এটা কয়ে লয়ে কইেন নারী আওয়াজ অন্য লাগবে আর কি। রাজি আছেন নিও? হুজুরের ডাক দেখ, হুজুর আলোচনা যে করলেন, জান্নাতে গেলে নাকি সব পাওয়া যায়? কহ সব পাওয়া যায়। হুজুর জান্নাতে গেলে কি বিড়ি পাওয়া যায় নি? কি তাও বিড়ি বিড়ি এত বিড়ি হতো? হুজুর সব যদি পাওয়া যায় বিড়ি পাওয়া যায় নি? হুজুরে ডাক দিয়ে কয়, এমন একটা প্রশ্ন করলি, হ বিড়ি পাওয়া যাইব, তবে বিড়ির যে আগুনটা আছে না, ওই আগুনটা জাহান্নামের আগুন থেকে ধরে আনতে পারে, কারণ জান্নাতে তো আগুন নাই, তো জাহান্নামে যায় যদি আগুন ধরাইতে যায় আর কি আইতে পারবো? উত্তর ঠিক আছে নিও? আরে কবরেতে কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না, ঠিক নিও? কবরেতে আগুন পাবি, বিড়ি পাবি না। খারে যুবক জন্মের মতো খা, আরে খারে জন্মের মতো খা, কারণ কবরেতে আগুন পাবি, বিড়ি পাবি না। ওই আরেকজনের ঠেলে তারা দুজনে খায়। আরে কে কে বিড়ি খাইবেন আগামীকাল থেকে? আতুরান চাই খাইবেন না? এই বিড়ি সিগারেটে আপনার যৌবন নষ্ট, ইমান নষ্ট, কলব নষ্ট, নামাজ নষ্ট, চেহারা নষ্ট, সব নষ্ট, উপকার বলতে কিচ্ছু নাই। আল্লাহ এগুলো থেকে হেফাজত করে, বলি আমিন। এইবার আসেন, আমি এই 10:30টার ভিতরে কমপ্লিট করে দিব ইনশাআল্লাহ। ওই যে যাতে কইছে এত বেশি দরকার, হ্যাঁ বুঝতে পারছি। আমরা যত আকাম কুকাম সব নিজেরা কইরা লাস্টে দোষ দিই কার জানেন? উপরওয়ালার। কারো কথা কন না, কার? যত আকাম কুকাম সব নিজে করি, লাস্টে কই যা করার উপরওয়ালাই করছে, ঠিক নিও? মসনবী শরীফের মধ্যে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা বর্ণনা করেন। মাঘ মাসের শীতের দিন, দুসানিও মাঘ মাসের শীতের দিন, কি মাসে? কথা বল না, কি মাসে? মাঘ মাসের শীতের দিনে তিন চোর, কয় চোর? তিন চোর মাটির ঘরে যে মাটি কাইডা ঢুকে সিং করে কয়টারে না, সিং খুঁড়া তিন চোর ঢুকছে। তো আগে তো মনে করেন ঘরের যারা ছিল, বাজান কথা বললেন আমার দিকে অ্যাটেনশন প্লিজ। আগে তো ঘরের মধ্যে দাদা, নাতি, ফুতি, খন্তি, আতুরা, বাড়াই যা আছে সব এক ঘরে থাকতো, ঠিক না? এখন না বিয়ে করে বউডালি আরেক জায়গায় জায়গা। তো ওই সময় যখন সবাই এক ঘরের মধ্যে একত্রিত ছিল, ঘরের মধ্যে চোর ঢুকছে তিনটা, কয়টা? ঘরের সব নাতি আইসা দাদার ডাক দিয়ে কয়, দাদা ঘরের মধ্যে চোর ঢুকছে, কতটা শিওর? সত্যি? আমরা 100%, 100% শিওর। কয় আচ্ছা একটা কাজ কর। কয় কি করতাম দাদা? দাদাই কয় একটাই যাইয়া দরজার সামনে খাড়া, আরেকটা যাইয়া ওই ইয়ার সামনে, কি কয়টা রে, জানালার সামনে খাড়া, আরেকটা যাইয়া যেই জায়গায় শিং করছে সরে ওই জায়গায় খাড়া, চোর যাতে ফালাইতে না পারে। এবার চোর টের পাইছে যে আমরা যে ঘরে ঢুকছি হেতারা কিন্তু টের পাইছে। চোর কয় কি করবি রে? একটা কাজ কর। কয় কি? একটা ঢুকছে লেফের নিচে, কিসের নিচে? ওই যে মাঘ মাসের শীতের দিন, একটা ঢুকছে লেফের নিচে, আর একটা ঢুকছে কম্বলের নিচে, আর একটা আমি যাবো কই? হে উঠছে কারো, কার চিনেননি আপনারা? কারো উঠতে আগে তো মনে করেন কারের ভিতরে বড় বড় ডেক ছিল, ডেগের কালার কি সাদা না কালা? হ্যাঁ, কালা কালা ডেগের ভিতরে বড় বড় ডেক ছিল। চোর যাইয়া সুন্দর করে ডেগের লগে একবার লাইগে মোড়াইয়া শুয়ে রইছে। চোরের কালার যা, ডেগের কালারও তা, ধরার কোনো কায়দা। কালারটা কি কালা। চোর কারে? এইবার চোর যেই বরাবর কারে, দাদাই নিচে ওই বরাবর দাঁড়াইয়া রইছে। দাদা দাঁড়ায় থাকার পরে সব নাতির আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে, চোর খুঁজে পায় না। দাদারা ইয়া ডাক দিয়ে কয়, দাদা। কয়, কি রে, কি হইছে?
চোর তো বিশ্রায় পাই না। চোর তোরা শিওর? 100% শিওর। দাদাই ডাক দিয়া কয়, রাখ, কথা কইস না, যা করার উপরওয়ালায় করছে। কে করছে? উপরে কারো কেউ? কথা বল না, কেউ? চোরে একটা লাফ দিয়া দাদার পায়ে ধইরা ডাক দিয়া কয়, দাদা রে, যা করার উপরওয়ালায় করে না, নিচালাও দুইটা আছে, একটা আছে লেপের নিচে, আর একটা আছে কম্বলের নিচে।
এই জন্য দুনিয়ার মধ্যে নিজে আকাম কুকাম করবেন, ওলি আল্লাহর বিরোধিতা করবেন, কিয়ামতের ময়দানে চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। হাত তুলে কোন ঠিক না বেঠিক?
এইবার আসেন শানে আউলিয়ার কিছু কথা, আমার হুজুর কেবলাজানের কিছু কথা আপনাদেরকে বলে নেই। আমার পীর বিশ্ব অলি ফরিদপুরি কেমন পীর ছিলেন, আগে আপনাদেরকে আউলিয়ার সংজ্ঞা বুঝাই। বুখারী শরীফের 6502 নম্বর হাদিস, 6502 নম্বর হাদিস। আল্লাহ বললেন, যারা আমার ওলিদের সঙ্গে দুশমনি করে, বিদ্বেষী করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। কি ঘোষণা করলাম? কি ঘোষণা করলো? কে? কথা কন না, কে? তাইলে আমার প্রশ্ন বাজান, এখন যারা মাজারের মধ্যে আগুন লাগাইলো, মাজার ভাঙলো, বিভিন্ন মাজারের মধ্যে আক্রমণ করলো, এদের যুদ্ধ কি আমাদের সঙ্গে না আল্লাহর সঙ্গে? কথা কন না, কার সঙ্গে? ও
দুনিয়ার মধ্যে ছাড় পাইতে পারবেন, দুনিয়ার মধ্যে সুন্নিদেরকে নরম পাইয়া, তেল মাইরা সুন্নিদের মাজারের মধ্যে আক্রমণ করতে পারবেন, কিন্তু যেই দিন মালিকের সামনে দাঁড়াইবেন, মালিকের সঙ্গে যুদ্ধ যেই দিন হবে, চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। হাত তুলে বলেন, ঠিক না বেঠিক? মালিক ছাড় দিবে
না। এইবার আসেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন। আল্লাহ বললেন, নিশ্চয় আমার আউলিয়া যারা, আমার বন্ধু যারা, এদের ভয়ও নাই, টেনশনও নাই। সুবহানাল্লাহ কোন। ভয়ও নাই, টেনশনও নাই। কেমনে বুঝবেন ভয় নাই, টেনশন নাই? দেখেন, আমার পীর বিশ্ব অলি ফরিদপুরি যখন সদরপুরের জমিনে যাওয়ার অনেক দিন পর, আশেপাশে অনেক জায়গা আছে, নগরকান্দি আছে, ওইদিকে আপনার সদরপুরের বালিহাটি আছে। বালিহাটি এলাকা যদি এখন সুন্নি এটা অনেক রকম হয়েছে, কিন্তু আগে অনেক ডেঞ্জারাস একটা এলাকা ছিল বালিহাটি। ওই জায়গার সব মানুষগুলা আমার পীর কেবলাজানকে ভণ্ড বলে আখ্যায়িত দিল। নাউজুবিল্লাহ কইতেন না? নাউজুবিল্লাহ কইতেন না?
আমার পীরকে ওই সব সদরপুরের লোকগুলা, আলেমরা, অনেক বিভিন্ন তরিকার আলেম, আমি নাম বললাম না, আলেমরা ডাক দিয়ে বললেন, আপনি এই জায়গার মধ্যে দরবার খুললেন, এই দরবার ভণ্ড দরবার, এই দরবার আমরা করতে দিব না। এই দরবার যদি করতে হয়, এই দরবার যদি পরিচালনা হতে হয়, আপনি আমাদের সঙ্গে বহস করেন।
কারে কইল? বিশ্বওলি ফরিদপুর কেবলাজান হুজুরকে বললেন, আপনি আমাদের সঙ্গে বহস করেন। বলেন তো, আমার পীর কি দুনিয়ার মাদ্রাসার ছাত্র নাকি আমার মালিকের কদমের ছাত্র?
সুবহানাল্লাহ কইতেন না? আরে দুনিয়ার এলেমের লয় আছে, ক্ষয় আছে, আর যেটা বাতিনি এলেম, জাহিরি এলেমের লয় হয়, ক্ষয় হয়, যেটা বাতিনি এলেম, বাতিনি এলেমের লয় হয় না, ক্ষয় হয় না। হাত তুলে কোন ঠিক না বেঠিক?
ওই বাতিনি এলেমে পরিপূর্ণ ছিলেন আমার পীর বিশ্বওলি ফরিদপুরি। পীর কেবলাজানকে ডাক দিয়ে বললেন, ওই সময় কিন্তু এত বেশি মুরিদ আমরা যাই নাই, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এত মুরিদ আমরা ওই সময় যাই নাই। হুজুর কেবলাজান ডাক দিয়ে বললেন, বাবা, আমার পীরের মুখের বাণী ছিল বাবা, সুবহানাল্লাহ কইতেন না, মায়ার সুরে ডাকতেন, বাবা ঠিক আছে, আপনারা যদি বাহাস করতে চান তো আমি করব, আপনারা আয়োজন করেন। সুবহানাল্লাহ বলেন। সদরপুর স্টেডিয়াম মাঠ, আপনারা এখনো গেলে দেখবেন, সদরপুর যেটা আছে থানা, এই থানার পাশে স্টেডিয়াম মাঠ। আমরা ছোটবেলায় খেলছিলাম যখন দরবারে আপনার ইতে টেনে পড়াশোনা করি, নাইনে পড়াশোনা করি, আমরাও খেলছি এই মাঠে। তখন এই স্টেডিয়াম মাঠের মধ্যে বিশাল বড় আয়োজন করা হলো, বিশাল বড় সেমিনার। আশেপাশে কয়েকটা এলাকা থেকে মানুষ চলে আসলেন। আজকে আটরশি পীরের লগে বহস হইব। মারহাবা কইতেন না? মারহাবা কইতেন না? আমার পীরকে ডাক দিয়ে আনা হলো। আমার পীর বিশ্ব ফরিদপুরি কেবলাজান হুজুর চলে আসলেন মাঠের মধ্যে। আমার পীরকে ডাক দিয়া বললেন, আপনি যে দরবার সাজাইলেন, এই দরবার ভণ্ড দরবার, আপনি হলেন গিয়ে একজন ভণ্ড। জোরে কি নাউজুবিল্লাহ কইতেন না? আমার পীরকে ডাক দিয়া বললেন, গো, আপনি যদি হক হয়ে থাকেন, আপনি যদি কামেল মোকাম্মেল ওলি হয়ে থাকেন, আপনি আমাদের সঙ্গে বহস করেন। আমার পীর ডাক দিয়া বললেন, বহস করব পরে, আগে আপনারা বলেন না, বহসের জন্য তো একজন সভাপতি লাগে, আপনারা সভাপতি কারে বানাইলেন? সদরপুরের মানুষ ডাক দিয়ে বললেন, ও আটরশির হুজুর, আমরা অনেক সংখ্যায় বেশি হয়েছি, আপনি যেহেতু সংখ্যায় কম, আপনি একটা কাজ করেন, এই যে হাজার হাজার মানুষ স্টেজের মধ্যে অনেক আলেম রয়েছে, এই প্যান্ডেলের মধ্যে অনেক আলেম রয়েছে, আপনি এদের থেকে একজন সভাপতি নিয়োজিত করেন। আমার হুজুর কেবলা যান স্টেজের কারো দিকে তাকাইলেন না, স্টেজের কারো দিকে না তাকাইয়া প্যান্ডেলের দিকে তাকাইলেন। প্যান্ডেলের দিকে তাকাইয়া একজন লোককে ডাক দিয়া বললেন, আপনি দাঁড়ান, আপনারে বানাইলাম আজকের সভাপতি। আমার হুজুর যারে সভাপতি বানাইলেন, ওই লোকটা ছিল জন্মগতভাবে বোবা। কিও জন্মগতভাবে? কথা বল না, জন্মগতভাবে। মানুষগুলো খিলখিল করে হাসতে লাগিলেন। আরে আটরশি পীরের মাথা খারাপ হইল, নাউজুবিল্লাহ কি কইতেন না। আটরশি হুজুর ভয় পাইয়া এই জন্মগত বোবারে দিয়া তিনি সভাপতি বানাইলেন। আরে বোবা কেমনে সভাপতি হয় রে? আটরশি হুজুর বন্ড এই থেকেই তো প্রমাণ হয়ে গেলেন। আমার পীর ডাক দিয়া বললেন, না বাবা সে বোবা না। আল্লাহু আকবার। না বাবা সে বোবা না, না বাবা সে বোবা না, না বাবা সে বোবা না। এইবার লোকগুলো ডাক দিয়া বললেন, ও হুজুর, এই লোকটা আমরা জানি জন্মগতভাবে বোবা। আমার পীর ডাক দিয়া বললেন, এই লোকের নাম কি? ওই এই লোকের নাম বেলাল। এইবার আমার হুজুর বেলালকে ডাক দিয়া বললেন, এ বেলাল, জবান খুইলা তুই কত নাম বেলাল। এইবার বেলাল কোনো কথা কয় না, কারণ সে তো বোবা। কি হুজুর বললেন, বেলাল কথা বল, বল তোর নাম বেলাল। বেলাল কোনো কথা কয় না। আবার হুজুর ডাক দিয়া বললেন, বল তোর নাম বেলাল। বেলাল কোনো কথা কয় না। এইবার বেলাল দাঁড়িয়ে গেলেন। হুজুর ধমক দিয়ে বলেন, বল তোর নাম বেলাল। যখন হুজুর ধমক দিলেন রে, এই পুরা মজলিসের মধ্যে জন্মগতভাবে বোবা ডাক দিয়া বললেন, হ্যাঁ হুজুর, আমার নাম হইল বেলাল। আল্লাহু আকবার। ওরে যুগ শ্রেষ্ঠ মহাওলি আমার খাজা মাওলানা, আরে এক নজর দেখলে যারে দিলের জানা থাকে না। জবান খুলে কোন মারহাবা। আমার পীরের পাওয়ার আছে? কতক্ষণ না, আমার পীরের পাওয়ার আছে, আমার পীরের ক্ষমতা আছে। হাত তুলে কোন, আমার পীরের পাওয়ার আছে? আমার পীরকে সেই ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ যদি দেয় আপনার চুলকায় কি জন্য বাজান? দিছে তো আল্লাহ। আল্লাহ কয় মান আদালি ওয়ালিয়ান, বুখারী শরীফের 6502 নম্বর হাদিস খুলে দেখেন এখন। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, নিশ্চয়ই আমার আউলিয়া কেরাম যারা, আমার বন্ধু যারা, এই বন্ধুদের সঙ্গে যারা দুশ্মনী করে এদের বিরুদ্ধে কেউ লাগবে না, আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা দিলাম। আমার পীরের খবর আছে? আছে? বিশ্বাস হয়? হ্যাঁ। একবার ওই যে আরেকটা কথা মনে পড়ে যায়, কেমনে পীরের খবর আছে বুঝবেন? কেবলাজান হুজুর যখন দুনিয়াতে ছিলেন, শরীয়তে যখন দুনিয়াতে ছিলেন, কেবলাজান হুজুরের এক মুরিদ হুজুরের সঙ্গে একটু প্রেমের খেলা খেলে। মারহাবা কন্যা, কিসের খেলা? হুজুর শরীফের সামনে আপনারা দেখবেন একটা ব্লকের মতো জায়গা আছে, যেখানে ক্যামেরাম্যান গুলো দাঁড়ায়, একটা জায়গা আছে হুজুর শরীফের সামনে, দক্ষিণ শরীফের সামনে। এই ক্যামেরাম্যানরা যেখানে দাঁড়ায়, এই পাথরটার উপরে একটা বিড়াল শুয়ে রয়েছে, মাথাটা হুজরা শরীফের দিকে, পাগুলো অন্যদিকে। মারহাবা কইতেন না ও? এইবার হুজুরের আশেক, এটাও কিন্তু অন্তর জিন্দাওয়ালা আশেক। সুবহানাল্লাহ কন্যা, কি জিন্দাওয়ালা? কথা কন্যা, কি জিন্দাওয়ালা? অন্তর জিন্দাওয়ালা আশেক, কাশফওয়ালা আশেক। এই লোক, এই হুজুর কেবলাজানের মুরিদ আমাদের জাকের ভাই কি করলেন? হুজুর কেবলাজানের হুজরা শরীফের দিকে বিড়ালের পাউডারে ঘুরিয়ে দিছে, হুজরা শরীফের দিকে মাথা ঘুরিয়ে দিছে অন্যদিকে। কিন্তু বিড়াল ঘুম থেকে উঠে না, ঘুমের ভিতরেও বিড়াল হুজরা শরীফের থেকে পাগুলা সরাই অন্যদিকে নিয়ে যায়, মাথা হুজরা শরীফের দিকে দেয়। মারহাবা কইতেন না? একবার দেখছে, আবারও বিড়ালকে, ঘুমন্ত বিড়ালকে আবারও ধইরা পাগুলারে হুজুর কেবলার দিকে দিয়ে দিছে, মাথা অন্যদিকে। বিড়াল ঘুমের ভিতরে আবার পাও আরেক দিকে লইয়া যায়, আর মাথা হুজুর কেবলার দিকে নিয়ে যায়। মারহাবা কইতেন না ও? আল্লাহু আকবার কইতেন না ও? আর মুর্শিদে গুণ মনি গো লোহারে বানাইলা গো কাঞ্চা সোনা, বলেন লোহারে বানাইলা রে কাঞ্চা। এইবার কেন সোহবত, সোহবত হবে ওলি আল্লাহ। কার সোহবত? কারো? আর মাত্র অল্প একটু সময় বাকি আছে, 9 মিনিট বাকি আছে। 9 মিনিটে হালকা একটা কথা বলে দিই, শেষ করে দিই, সংক্ষিপ্ত করে দিচ্ছি 9 মিনিটের ভিতরে ইনশাল্লাহ। 10:30 আমরা মিলাদ শুরু করে দিব। রাজি আছেন নি আপনারা? তবে খাইবেন নি আপনারা? হ্যাঁ, খাইবেন না?